কি? অজুহাত। অজুহাত মানে হচ্ছে reasons to not to come. কৃতজ্ঞতা এবং সেবা ভাব নিয়ে রামায়ণে উল্লেখ করা হচ্ছে, যখন আমরা শ্রবণ করতে আসি এবং শ্রবণ করার সময় একটাই উদ্দেশ্য হওয়া উচিত, যাতে আমরা আরো বেশি করে কৃষ্ণকে এবং শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ভালোবাসতে পারি। যে যত বেশি করে ভগবানের এই লীলা মাধুরী শ্রবণ করবে, পারতপক্ষে দেখা গেছে তাদের কোনো কষ্ট হয় না। এবার সেটা কি করে হয়? কেন ওনারও তো বাতের ব্যথা আছে, ওনারও দাঁতে ব্যথা হচ্ছে, ওনারও তো কষ্ট হচ্ছে, ওনারও তো জ্বর হচ্ছে, ওনারও তো একটু এপাশ ওপাশ মন খারাপ হচ্ছে, তাহলে কেন হচ্ছে? পারতপক্ষে দেখে মনে হতে পারে ওনার হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে চেতনায় তাদের কোনো পরিবর্তন হয় না, সেটা ভগবত কেন্দ্রিকই থাকে। সেজন্য বলা হয়, যারা খুব ভালোভাবে ভগবত ভক্তির পথে এগোতে চায় তারা সবসময় উদ্গ্রীব থাকে কিভাবে আমি আরো বেশি করে হরি কথা শ্রবণ করতে পারবো এবং সাধুসঙ্গ করতে পারবো। অনেক অনেক অজুহাত দিতে পারে না করার, আমার এই কাজ আছে, আমার ভালো লাগে না, আমার এটা পছন্দ নয়, আমার ওটা পছন্দ নয়, এগুলো সব হচ্ছে অজুহাত। যখন দুই হাতে কাজ হয় না, আর একটা হাত বেরোয়, সেটা কি? অজুহাত। অজুহাত মানে হচ্ছে reasons to not to come, বা কারণ একটা দেখানো যে আমি এই জন্য আসছি না, কিন্তু সেটা নয়। ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যখন শ্রীল প্রভুপাদের সঙ্গে উনিশশো বাইশের পরে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে এলাহাবাদে দেখা করেন, তখন ওনার সঙ্গে পরিচয় করিয়ে দেন ওনার একজন গুরু ভাই, যে ইনি হচ্ছেন অভয়বাবু, কলকাতা থেকে এসেছেন, অভয়চরণ দে। তখন সঙ্গে সঙ্গে ভক্তিসিদ্ধান্ত ঠাকুর তিনি বলেছিলেন যে আমি ওনাকে চিনি, ইনি খুব শ্রবণ করতে ইচ্ছুক থাকেন, খুব শোনার প্রতি ওনার খুব ইচ্ছে আছে। He is very eager to hear. কি শুনতে ইচ্ছে আছে? না ভগবানের কথা। কেন? না ভক্তিসিদ্ধান্ত ঠাকুর বললেন, তিনি মনে রেখেছিলেন যে আমি যখন বৃন্দাবনে যাত্রায় গেছিলাম সেই সময় একদিন শেষাশায়ী বিষ্ণু দর্শন করার জন্য সবাইকে বলা হয়েছিল যেতে। আর একটা বলা হয়েছিল যে তোমরা যদি চাও শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ উনি হরিকথা করবেন এরকম পান্ডালে, যদি তুমি চাও সেখানেও শুনতে পারো, আপনারা যদি চান। তো যতজন এসেছিলেন তার মধ্যে থেকে বোধহয় নিরানব্বই পয়েন্ট নিরানব্বই শতাংশ চলে গেছিল শেষশায়ী বিষ্ণু দেখতে, কিন্তু কয়েকজন থেকে গেছিলেন। তার মধ্যে একজন ছিলেন অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। তো উনি বৃন্দাবনে নাইনটিন টোয়েন্টি টুর পরে বৃন্দাবনে ওনার সঙ্গে ওনার গুরু মহারাজের দেখা হয় যখন পরিক্রমা করেন, তারপরে দীক্ষা নেন উনি নাইনটিন থার্টি থ্রিতে, এবং তারপরে উনি অত্যন্তভাবে খুশি হয়েছিলেন যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি মনোনীত করেছিলেন ওনাকে যে উনি খুব উগ্রশ্রবা। উগ্রশ্রবা মানে যে শুনতে পছন্দ করে। কি শুনতে পছন্দ করে? পাশের বাড়ির ঝগড়া? কি কথা শুনতে ইচ্ছে করে? হরি কথা শুনতে ইচ্ছে করে। সেই জন্য বলা হচ্ছে, এ মন হরিনাম করসার, এ ভব সাগর হবে বালুচর, হাঁটিয়া হইবি পার। যত বেশি করে আমরা হরি কথা শুনবো, আপনারা নিজেরা দেখেছেন নিজেদের জীবনে, সেজন্য বলা হয় নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণ আদি শুদ্ধ চিত্তে কর হয়ে উদয়। স্মর্তব্য সততম বিষ্ণু বিস্মর্তব্য না জাত উচিত। শ্রবণের মাধ্যমে বেশি করে আমরা ভগবানের কথা মনে রাখতে পারি, তার কথা মনে রেখে ওনাকে বেশি ভালোবাসতে পারি। যখন আমরা কেউ কাউকে ভালোবাসি, আমাদের ইচ্ছে করে না যে তাদের সম্পর্কে আরো বেশি কথা শুনি। সেরকমই যখন ভগবানের ভক্ত ভগবানকে ভালোবাসে, সে সবসময় চায় আমি আরো কত করে কিভাবে আমি ভগবানকে আরো ভাবা কথা শুনতে পারবো। সে তখন খাওয়া নাওয়া চান শয়নে স্বপনে কিবা জাগরণে সবসময় একটা কথাই চিন্তা করে যে আমি কিভাবে আরো বেশি করে ওনার কথা শুনবো। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজের আচরণের মাধ্যমে দেখাচ্ছেন, আপনি আচরি প্রভু জীবেরে শিখায় যে কিভাবে প্রত্যেক দিন চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরের কাছে, গদাধর পণ্ডিতের কাছে যেতেন। কেন যেতেন? হরিকথা আলোচনা করার জন্য। অফিসের পরে বাবুরা সব ফেরে বাংলায় বাড়ি ফিরে কি করে? বন্ধুদের সঙ্গে দেখা করতে যায়। হরে কৃষ্ণ। সেখানে কি হয় আর বলে লাভ নেই। পার্লামেন্টের মিটিংটা ওখানেই হয়। অনেক সময় মনে হয় যে এরা এখানে কেন করছে, দেশের কত উন্নতি হতো এদের যদি পার্লামেন্টে পাঠিয়ে দেওয়া যেত। এক টাকার খুঁড়ি আর কটকটি বিস্কুট, এই দিয়ে কটকট করে দুনিয়া চলতো। হরে কৃষ্ণা। এরকম ভাবে সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, রাত থেকে সন্ধ্যা, যত বেশি করে চৈতন্য মহাপ্রভু তিনি হরিকথা শুনতেন, উনি বারবার বলতেন ভুরিদা ভুরিদা, আরো বলো, আরো বলো, আরো শুনতে চাই আমি, আরো ভরে দাও আমাকে, আরো বলো। কি বলো? কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম করো জীব আর সব মিছে, পালাইতে পথ নাই যম আছে পিছে। সেজন্য এটা আমাদের অনেক সৌভাগ্য, হয়তো আমরা এখন বুঝে উঠতে পারছি না, বা অনেকে হয়তো বুঝেছেন বলে আজকে এসেছেন, যে যত বেশি করে আমরা ভগবানের দিব্য নাম শুনবো এবং বিশেষ করে শ্রীমৎ নিত্যানন্দ প্রভুর নাম।